দারুণ একটা সার্কিট, দেখুন এক্ষুনি ঘর ঠান্ডা হয়ে যাবে, এতটা পরিমাণ ধোঁয়ার মতো নির্গত হচ্ছে, দেখতে পাচ্ছেন? হ্যালো ফ্রেন্ডস, Sarkar Electrical Works আপনাদের স্বাগত। ফ্রেন্ডস, একটু আগে একটা ডেলিভারি দিয়ে গেলাম, এখন আপনাদের সামনে বক্সটা ওপেন করছি। আমি অর্ডার করেছিলাম মিস্ট মেকার, আপনাদের দেখাচ্ছি সেটা প্যাকেটটা কীভাবে এসছে এবং জিনিসটা কি, আপনাদের আমি এটা দেখাবো। দেখুন প্যাকেটটা খোলা হচ্ছে, এর মধ্যে মিস্ট মেকার অর্ডার করেছিলাম, উপর থেকে কিছুই বোঝা যাচ্ছিল না। এই দেখুন কী কী দিয়েছে, দেখুন দেখুন কাটা হচ্ছে, দেখুন কী কী দিয়েছে। একটা সাদা কালারের পাইপ দিয়েছে, একটা ব্ল্যাক কালারের দুটো ঢাকনার মতো দিয়েছে, একটা স্পিকারের মতো একটা জিনিস দিয়েছে, আর একটা পিসি বোর্ড দিয়েছে। এখন এটা আপনাদেরকে দেখাবো যে এটা কি করে মিস্ট মেকার বা যেটা কুয়াশা বলা হয়, আর্দ্রতা বা হিউমিডিটি নিয়ন্ত্রণের ক্ষেত্রে এই ধরনের মিস্ট মেকার ব্যবহার করা হয়। এটা কি করে কানেক্ট করা হয় বা করতে হয় সেটা আপনাদের আমি দেখাবো, এবং এটা কীরকম মিস্ট মেকার অর্থাৎ কুয়াশা তৈরি করে সেটাও আপনাদের আমি দেখাবো। ফ্রেন্ডস, সেটা আপনাদের সামনে এটাকে আমি কানেক্ট করে দেখাবো। প্রথমে কি করব, এই যে সেন্সরটি দেখতে পাচ্ছেন, এই সেন্সরটিকে সেট করতে হবে। কিভাবে? এখানে দুটো প্লাস্টিকের টুকরো দিয়েছে, দেখতে পাচ্ছেন, দুটো প্লাস্টিকের টুকরো আর একটা পাইপ দিয়েছে। প্রথমে কি করব, এই যে প্লাস্টিক, সেই প্লাস্টিকের এক জায়গায় দেখবেন একটু ফাঁকা জায়গা আছে, এটাকে যখন প্লাস্টিকের কভারটাকে যখন আমরা লাগাবো তখন একটু এখানে দেখুন একটু ফাঁকা জায়গা আছে। এই এমনভাবে এই প্লাস্টিকের মধ্যে বসাবো এই মিস্ট মেকারের যে সেন্সরটি, যেন এই যে এখানে ফাঁকা একটু জায়গা আছে, এই ফাঁকা জায়গা দিয়ে যেন তারটা বেরিয়ে থাকে। তারপর এখানে বসানোর পর আরেকটা যে প্লাস্টিকের ঢাকনা আছে, সেই প্লাস্টিকের ঢাকনাটিকে উপরে লাগিয়ে দিন। প্লাস্টিকের যে দুটো ঢাকনাকে লাগিয়ে দিন। দেখুন লেগে গেল। আর এই যে একটু ফাঁকা জায়গা আছে, এই ফাঁকা জায়গা দিয়ে কিন্তু তারটা বেরিয়ে আসলো। এরপর এই যে সার্কিটটি, এই সার্কিটের মধ্যে একটা ফিমেল কানেক্টর আছে, আর এখানে দেখুন একটা কানেক্টর আছে। এটাকে সেন্সর যেটার মধ্যে লাগালাম সেটার যে কানেক্টর, এখানে ফিমেল যে কানেক্টর আছে তার মধ্যে এটাকে ভরে দিতে হবে, অর্থাৎ ভালো করে এখানে লাগাতে হবে। হয়ে এটাকে লাগিয়ে দিন। লাগিয়ে দেওয়ার পর এই যে কালো ঢাকনা প্লাস্টিকের, এর মধ্যে এই পাইপটিকে সুন্দরভাবে ভরে দিন। এই হচ্ছে সার্কিটটি রেডি হয়ে গেল। দেখতে পাচ্ছেন কিছুই নয়, এটা একটা পিসি বোর্ড দেওয়া আছে, তার মধ্যে কানেক্টরের সাহায্যে এখানে একটা সেন্সর আছে, হিউমিডিটি বা যেটা কুয়াশা বা আর্দ্রতা তৈরি করবে, এবং তার মধ্যে এই যে পাইপটি সেটাকে কানেক্ট করে দিয়েছি। এখন কি করতে হবে, এখানে দেখুন একটা মোবাইলের যে সি টাইপ চার্জার আসছে, সেই সি টাইপ চার্জারটাকে এর মধ্যে কানেক্ট করতে হবে। এটা কীরকম কুয়াশা বা আর্দ্রতা তৈরি করে সেটা দেখার জন্য বা সেটা করার জন্য প্রথমে আমাদেরকে কি করতে হবে, একটা পাত্র নিতে হবে। সেই পাত্রের মধ্যে পরিমাণ মতো একটু জল দিয়ে দিবেন। আমার যতটুকু প্রয়োজন সেটা আমি নিয়ে নিচ্ছি, আপনারাও পরিমাণ মতো জল দিয়ে দিবেন। জল দেওয়ার পর এই যে পাইপটি আছে সেই পাইপটিকে সেই জলের মধ্যে ছেড়ে দিন। ছেড়ে দেওয়ার পর কি করবেন, এখানে একটা টাইপ সি মোবাইলের যে চার্জারগুলো আছে সেটাকে এখানে দিয়ে কানেক্ট করতে হবে। যেহেতু 5 ভোল্ট লাগে তার জন্য মোবাইল চার্জার দিয়ে এটা হয়ে যায়। সেটাকে এখানে মোবাইলের চার্জারটাকে কানেক্ট করে দিল। কানেক্ট করার পর এখন এখানে একটা সুইচ আছে, দেখতে পাচ্ছেন, এই সুইচটা দিয়ে এটাকে কন্ট্রোল করা যায়। এখন মোবাইলের চার্জারটাকে এখানে কানেক্ট করছি, এই যে কানেক্ট হয়ে গেল। এখন চার্জারটাকে অন করে দিলাম, কিন্তু এটা হচ্ছে না এখন। কেন বলুন তো? কারণ এখানে একটা সুইচ আছে, এই সুইচ দিয়ে এটাকে কন্ট্রোল করা যায়। প্রথমে যদি আমি সুইচটা দেই, এবার দেখবেন আপেক্ষিক আর্দ্রতা বা কুয়াশার মতো ধোঁয়া বেরোচ্ছে। এটা দিয়ে আপেক্ষিক আর্দ্রতা নিয়ন্ত্রণ করা যায়। এবং এই সুইচটাকে যদি প্রথমবার টিপলে সে কুয়াশা তৈরি করতে থাকবে। দেখুন আবার দ্বিতীয়বার যদি এটাকে প্রেস করি, এটা তখন অটো হয়ে যাবে, অর্থাৎ 10 সেকেন্ড হিউমিডিফায়ার বা আপেক্ষিক আর্দ্রতা তৈরি করবে বা কুয়াশা তৈরি করবে, আবার 5 সেকেন্ড রেস্ট নেবে। দেখুন এখন বন্ধ হয়ে গেছে, একটু পরে আবার চালু হবে। এই দেখুন একটা অসাধারণ সার্কিট, এই দেখুন একা একাই তৈরি হয়ে যাচ্ছে। এই যে 10 সেকেন্ড হয়ে যাবে, এটা আবার বন্ধ হয়ে যাবে। দেখুন আবার 5 সেকেন্ড রেস্ট, আবার দেখুন এক্ষুনি তৈরি হবে, দেখতে পাচ্ছেন। আবার থার্ড টাইম যদি এটাকে প্রেস করি, এটা কিন্তু অফ হয়ে যাবে। ওই দেখুন অফ হয়ে গেল। ফ্রেন্ডস দেখুন আমি লাইট বন্ধ করে দিয়েছি, দেখুন কি পরিমাণ কুয়াশা তৈরি করছে। এটাতে কিন্তু আপনারা বাড়িতেও করতে পারবেন। দেখতে পাচ্ছেন কি পরিমাণ আপেক্ষিক আর্দ্রতা বের করছে। দারুণ একটি সার্কিট। একটু আগে আপনাদের বললাম, দেখুন দেখাচ্ছি। এই সুইচটার মধ্যে যদি আমি আবার প্রেস করি কি হবে, দেখুন অটো হয়ে যাবে, অর্থাৎ 10 সেকেন্ড আর্দ্রতা বেরোবে, তারপর 5 সেকেন্ড রেস্ট। দেখবেন এক্ষুনি বন্ধ হয়ে যাবে। এই দেখুন বন্ধ হয়ে গেল, 5 সেকেন্ড রেস্ট। এরপর দেখুন আবার শুরু হয়ে গেল। থার্ড টাইম যদি এটাকে আমি আবার প্রেস করি তাহলে কিন্তু এটা কি হয়ে যাবে বলুন তো, এটা বন্ধ হয়ে যাবে। এই যে থার্ড টাইম প্রেস করলাম, দেখুন বন্ধ হয়ে গেল। আপনারা এটা কিন্তু বাড়িতেও করে নিতে পারেন, খুব একটা সুন্দর একটা সার্কিট। দেখুন কি পরিমাণ ধোঁয়া নির্গত হচ্ছে। এটা দিয়ে কিন্তু আপেক্ষিক আর্দ্রতা নিয়ন্ত্রণ করা যায় এবং বিভিন্ন ধরনের যে প্রোগ্রামগুলো হয় দেখবেন মঞ্চের মধ্যে এইরকম অনেক সময় ধোঁয়া বা ধোঁয়ার মতো তৈরি করে। দেখতে পাচ্ছেন কি প্রচণ্ড পরিমাণে আপনাদের দেখাচ্ছে। এই দেখুন, দেখুন দেখতে পাচ্ছেন, দারুণ একটা মজার জিনিস। দেখুন ঠান্ডা হয়ে যাবে, অর্থাৎ এটা যদি আপনারা গরমের দিনে ঘরের মধ্যে এটাকে যদি চালু করে রাখেন তাহলে কিন্তু ঘরের যে আর্দ্রতা সেটা কিন্তু বেড়ে যাবে, অর্থাৎ অনেকটা। দেখুন আমার হাত ঠান্ডা হয়ে গেল প্রায়, দেখুন কি পরিমাণ ধোঁয়া নির্গত হচ্ছে, দেখতে পাচ্ছেন, দারুণ জিনিস একটা। এই দেখুন, দেখুন কি পরিমাণ।
ফ্রেন্ডস, আপনারা কিন্তু, আমার তো দারুণ লেগেছে এই ভিডিওটি দেখে, যারা দেখবেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে এটা আপনাদের কেমন লাগলো। এটা কিন্তু বহুল প্রচলিত, অর্থাৎ অনেক জায়গায় দেখেছি আমি, তাই আমার একটা ইচ্ছা হলো যে এটাও আপনাদের সাথে আমি একটু শেয়ার করি। সেটা আপনাদের জন্যই এটা আমার করা। অর্থাৎ ঘরের ভেতরে যদি এটা আপনারা রাখেন, দেখুন আপনাদের আরেকবার আমি বলে দিচ্ছি যে এটা কিন্তু কিছুই নেই, এখানে একটা কি আছে, এই দেখুন হচ্ছে, আমি একটু বন্ধ করে নিচ্ছি ফ্রেন্ডস, এই বন্ধ হয়ে গেল, দেখতে পাচ্ছেন কি না? আমি একটু এলইডি লাইট জ্বালিয়েছি এটাকে আরও সুন্দর করার জন্য। একটা পিসি বোর্ড আছে, বোর্ডের মধ্যে একটা ফিমেল কানেক্টর আছে, আর এখানে নিচের দিকে মোবাইলের যে পিন, অর্থাৎ সি টাইপ যে পিন চার্জারের, সেটা লাগানোর একটা জায়গা আছে। আর এই যে কানেক্টরটা এখানে একটা সেন্সর আছে, আপনাদের দেখালাম, এই যে ভেতরে সেই সেন্সরটা একটা কালো ঢাকনার মধ্যে সেট করতে হয়। তারপর এই কালো ঢাকনার মধ্যে এই যে সাদা বা হোয়াইট কালারের যে দেখতে পাচ্ছেন একটা পাইপ, পাইপটাকে ভরে দিতে হয়। তারপর কোনো একটা পাত্রে জল রেখে তার মধ্যে এই পাইপটাকে ওটার মধ্যে রাখা হয়। তারপর মোবাইল দিয়ে যখন আপনি চার্জারটা লাগাচ্ছেন, লাগিয়ে যখন সুইচ অন করছেন, তারপর এখানে একটা সুইচ আছে দেখতে পাচ্ছেন, আবার দেখাচ্ছি, এই সুইচটাকে প্রেস করতে হবে। প্রেস করলেই দেখুন বেরোনো শুরু হয়ে গেল। দারুণ একটা সার্কিট, দেখুন এক্ষুনি ঘর ঠান্ডা হয়ে যাবে, এতটা পরিমাণ ধোঁয়ার মতো নির্গত হচ্ছে, দেখতে পাচ্ছেন? দেখুন কত সুন্দর একটা জিনিস। তারপর সেই সুইচটার মধ্যে যদি আবার দ্বিতীয়বার প্রেস করি, এটা কি হবে দেখেন, লাইটটা ব্লিঙ্কিং করছে, অর্থাৎ এটা অটো হয়ে গেল। অর্থাৎ 10 সেকেন্ড কুয়াশা তৈরি করবে বা আর্দ্রতা তৈরি করবে, 5 সেকেন্ড রেস্ট, যাক 5 সেকেন্ড রেস্ট, দেখতে পাচ্ছেন আবার শুরু হয়ে গেল। এই দেখুন, এই দেখুন শুরু হয়ে গেল, আবার 10 সেকেন্ড করে আবার 5 সেকেন্ড রেস্ট। দারুণ একটা সার্কিট, অর্থাৎ সেন্সার সার্কিট, যেটা জলকে অতি সহজেই বাষ্পে পরিণত করতে পারে। এই ভিডিওটা কেমন লাগলো ফ্রেন্ডস আপনারা আমাকে জানাবেন।
আর কারও যদি কোনো কিছু এর সম্বন্ধে যদি কোনো জানার কৌতূহল থাকে আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি অবশ্যই আপনাদের রিপ্লাই দেব। সকলে ভালো থাকবেন। আবার এই ধরনের অনেক নিত্য নতুন ভিডিও নিয়ে আমি আসব। যারা ফ্রেন্ডস আমার চ্যানেলে নতুন এসেছেন তাদের বলবো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর আমার এই ভিডিওগুলো একটু শেয়ার করে দেবেন, যেন সকলেই এই ধরনের ভিডিওগুলো দেখে অনেকটা উপভোগ করতে পারে। মনে হচ্ছে না প্রচণ্ড ধোঁয়া, দেখুন দেখুন, ভালো লাগবে আপনাদের। ওকে ফ্রেন্ডস, সকলে ভালো থাকবেন। Thank you.